হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা মতো, আর আজকে রান্নাবান্না সেরকম কিছু করার নেই, কারণ আজকে শ্বশুরবাড়িতে যাব, ও গ্রামের বাড়িতে আর কি, ওখানেই খাওয়া দাওয়া করবো। কারণ হচ্ছে আমার একটা যে দেওর আছে, তোমরা মাঝে মধ্যে পুজোর ভিডিওগুলোতে দেখো, তো ওই দেওরের আজকে জন্মদিন, তো ওখানে ওই জন্য শাশুড়ি মা গ্রামের বাড়িতে খাওয়া দাওয়া করবে, ওই দেওরকে আসতে বলেছে, ওই জন্য বলেছে আমাদেরকেও যেতে, ওখানেই সব খাওয়া দাওয়া করবো। তো রান্নাবান্না সেই জন্য ঝামেলা নেই, তবে জলখাবার করবো একটু, মানে ব্রেকফাস্টে কিছু বানাবো। তো হ্যাঁ, তোমাদের দাদা গেছে একটু পাড়ার দোকানে, একটু চিড়ের পোলাও বানাবো, তো সেই জন্য একটু বললাম কাজু আর কিশমিশ এনে দাও। আর সকাল থেকে আজকে বন্ধুরা এত বৃষ্টি শুরু হয়েছে, মানে কিছু বলার নেই, ঘুম থেকে উঠেই দেখছি একদম মেঘ অন্ধকার। তো চলো তোমাদের সঙ্গে বাইরের ওয়েদারটা একবার শেয়ার করি, চলো। তো এই দেখো সকাল থেকে কীরকম বৃষ্টি, পুরো আকাশ মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি, আর উঠোন রাস্তা সব ভিজে। চলো ঘরের কাজকর্ম কমপ্লিট করি, পরে আবার আসছি। তো চলো সবাইকে টাটা।